আমার আজকের নিবেদন তাল নবমী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ঝমঝম বর্ষা ভাদ্র মাসের দিন আজ দিন পনেরো ধরে বর্ষা নেমেছে তার আর বিরামনেই নেই বিশ্রাম নেই ক্ষুদিরাম ভরচাজের বাড়ি আজ দুদিন হাড়ি চড়েনি ক্ষুদিরাম সামান্য আয়ের গৃহস্থ জমি জমার সামান্য কিছু আয় এবং দু চার ঘর শিষ্য যজমানের বাড়ি ঘুরে ঘুরে ক্লেশে সংসার চলে এই ভীষণ বর্ষায় গ্রামের কত গৃহস্থের বাড়িতেই পুত্রকন্যা অনাহারে আছে ক্ষুদিরাম তো সামান্য মাত্র যজমান বাড়ি থেকে যে কটি ধান এসেছিল তা ফুরিয়ে গিয়েছে ভাদ্রের শেষে আউশ ধান চাষিদের ঘরে উঠলে তবে আবার কিছু ধান ঘরে আসবে ছেলে পুলেরা দুবেলা পেট পুরে খেতে পাবে নেপাল ও গোপাল ক্ষুদিরামের দুই ছেলে নেপালের বয়স বছর বারো গোপালের দশ কদিন থেকে পেট ভরে না খেতে পেয়ে ওরা দুই ভাইয়েই সংসারের উপর বিরক্ত হয়ে উঠেছে নেপাল বললে ওই গোপলা খিদে পেয়েছে না তোর গোপাল ছিপ চাঁসতে চাঁসতে বললে হুম দাদা মাকে গিয়ে বল আমারও পেট চুই চুই করছে মা বকে তুমি যাও দাদা বকুক গে আমার নাম করে মাকে বলতে পারবি নে এমন সময় পাড়ার শিবু যে ছেলে চুনিকে আসতে দেখে নেপাল ডাকলে ও চুনি শুনে যা চুনি বয়সে নেপালের চেয়ে বড় অবস্থাপন্ন গৃহস্থের ছেলে বেশ চেহারা নেপালের ডাকে সে ওদের উঠোনের বেড়ার কাছে দাঁড়িয়ে বললে কি আয় না ভেতরে না যাব না বেলা যাচ্ছে আমি জটি বিসিমাদের বাড়ি যাচ্ছি মা সেখানে রয়েছে কি না ডাকতে যাচ্ছি কেন তোর মা এখন সেখানে যে ওদের ডাল ভাঙতে গিয়েছে তাল নবমীর আসছে এই মঙ্গলবার ওদের বাড়ি লোকজন খাবে সত্যি তা জানিস না বুঝি আমাদের বাড়ির সবাইকে নেমন্তন্ন করবে গায়েও বলবে আমাদেরও করবে সবাইকে যখন নেমন্তন্ন করবে তোদের কি আর বাদ দেবে চুনি বলে গেলে নেপাল ছোটো ভাইকে বললে আজ কি বার রে তা তুই কি জানিস আজ শুক্রবার বোধ হয় মঙ্গলবারে নেমন্তন্ন গোপাল বললে কি মজা না দাদা চুপ করে থাক তোর বুদ্ধি শুদ্ধি নেই তাল নবমীর বেত্ত তালের বড়া করে তুই জানিস গোপাল সেটা জানতো না কিন্তু দাদার মুখে শুনে খুব খুশি হয়ে উঠল সত্যি তা যদি হয় তবে সে সুখাদ্য খাবার সম্ভাবনা বহু দূরবর্তী নয় ঘনিয়ে এসেছে কাছে আজ কিবার সে জানে না সামনের মঙ্গলবারে নিশ্চয়ই তার আর বেশি দেরি নেই দাদার সঙ্গে বাড়ি যাওয়ার পথে পড়ে সীমার বাড়ি নেপাল বললে তুই দাঁড়া ওদের বাড়ি ঢুকে দেখে আসি ওদের বাড়ি তালের দরকার হবে যদি তাল কেনে এ গ্রামের মধ্যে তালের গাছ নেই মাঠে প্রকাণ্ড তাল দেখি নেপাল সেখান থেকে তাল কুড়িয়ে এনে গায়ে বিক্রি করে জটিপিসীমা সামনেই দাঁড়িয়ে তিনি গ্রামের নটবর মুখুর্জের স্ত্রী ভালো নাম হরিমতি শুদ্ধ ছেলে মেয়ে তাকে ডাকে জটি পিসিমা পিসিমা বললেন কী রে তাল নেবে পিসিমা হ্যাঁ নেব বই কি আমাদের তো দরকার হবে মঙ্গলবার ঠিক এই সময় দাদার পিছু পিছু গোপালও এসে দাঁড়িয়েছে জটি পিসিমা বললেন পিছনে কে রে গোপাল তা সন্ধ্যাবেলা দুই ভাইয়ে গিয়েছিলি কোথায় নেপাল মুখে বললে মাছ ধরতে পেলি ওই দুটো পুঁটি আর একটা ছোট বেলে তাহলে যাই পিসিমা আচ্ছা এসোকে বাবা সন্ধ্যা হয়ে গেল অন্ধকারে চলাফেরা করা ভালো নয় বর্ষাকালে জটি পিসিমা তাল সম্বন্ধে আর কোনো আগ্রহ দেখালেন না বা তাল নবমীর ব্রত উপলক্ষে তাদের নিমন্ত্রণ করার উপলক্ষও করলেন না যদিও দুজনের আশা ছিল হয়তো জটি পিসিমা তাদের দেখলেই নিমন্ত্রণ করবেন এখন দরজার কাছে গিয়ে নেপাল আবার পেছন ফিরে জিজ্ঞেস করলে তাল নেবেন তো তাহলে তাল তা দিয়ে যেও বাবা কটা করে পয়সায় দুটো করে দিচ্ছি পিসিমা তা নেবে আপনি তিনটে করেই নেবেন বেশ কালো হেঁড়ে তাল তো আমাদের তালের পিঠে হবে তাল নবমীর দিন ভালো তাল চাই মিসকালো তাল পাবেন দেখে নেবেন আপনি গোপাল বাইরে এসেই দাদাকে বললে কবে তাল দিবি দাদা কাল তুই ওদের কাছে পয়সা নিস দাদা নেপাল আশ্চর্য হয়ে বললে কেন রে তাহলে আমাদের নেমন্তন্ন করবে দেখিস এখন দূর তা হয় না আমি কষ্ট করে তাল কুড়াবো আর পয়সা নেবো না রাত্রে বৃষ্টি নামে হু হু বাদলার হাওয়া সেই সঙ্গে পূব দিকের জানলার কপাট দড়ি মাধা হাওয়ায় দড়ি ছিঁড়ে সারা রাত খটখট শব্দ করে ঝড় বৃষ্টির দিনে গোপালের ঘুম হয় না তার যেন ভয় ভয় করে সে শুয়ে শুয়ে ভাবছে দাদা তাল যদি বিক্রি করে তবে ওরা আর নেমন্তন্ন করবে না তা কখনো করে খুব ভোরবেলা উঠে গোপাল দেখলে বাড়ির সবাই ঘুমিয়ে কেউ তখনও ওঠেনি রাত্রের বৃষ্টি থেমে গিয়েছে সামান্য একটু টিপটিপ করে বৃষ্টি পড়ছে গোপাল এক ছুটে চলে গেল গ্রামের পাশে সেই তালদিঘির ধারে মাঠে এক আঁটু জল আর কাদা গ্রামের উত্তর পাড়ার গণেশ কাওরা লাঙল ঘাড়ে ওই এত সকালে মাঠে যাচ্ছে ওকে দেখে বললে কি খোঁকা ঠাকুর যাচ্ছ কনে এত ভরে তালকুড়োতে দিঘির পাড়ে বড্ড সাপের ভয় খোঁকা ঠাকুর বর্ষাকালে ওখানে যেও না একা একা গোপাল ভয়ে ভয়ে দিঘির তাল পুকুরের তালের বনে ঢুকে তাল খুঁজতে লাগলো বড় আর কালো কুচকুচে একটা মাত্র তাল প্রায় জলের ধারে পড়ে সেটা কুড়িয়ে নিয়ে ফিরে আসবার পথে আরও গোটা তিনেক ছোটো তাল পাওয়া গেল ছেলে মানুষ এত তাল বয়ে আনার সাধ্য নেই দুটি মাত্র তাল নিয়ে সোজা একেবারে জটিপিসিমার বাড়ি হাজির জটিপিসিমা সবেমাত্র মাত্র সদরদোর খুলে দোরগোড়ায় জলের ধারা দিচ্ছেন ওকে এত সকালে দেখে অবাক হয়ে বললেন কী রে কা গোপাল একগাল হেসে বললে তোমার জন্যে তাল এনেছি পিসিমা জটিপিসিমা আর কিছু না বলে তাল দুটো হাতে করে নিয়ে বাড়ির ভেতরে চলে গেলেন গোপাল একবার ভাবলে তাল নবমী কবে জিজ্ঞেস করে কিন্তু সাহসে কুলোয় না তার সারা দিন গোপালের মন খেলাধুলার ফাঁকে কেবলই অন্নমনস্ক হয়ে পড়ে ঘন বর্ষার দুপুরে মুখ উঁচু করে দেখে নারকোল গাছের মাথা থেকে পাতা বেয়ে জল ঝরে পড়ছে বাঁশঝাড় নুয়ে পড়েছে বাদলার হাওয়ায় বকুল তলার ডোবায় কটকটে ব্যাঙের দল থেকে থেকে ডাকছে গোপাল জিজ্ঞেস করলে ব্যাঙগুলো আজকাল তেমন ডাকে না কেন মা গোপালের মা বলেন নতুন জলে ডাকে এখন পুরনো জলে তত আমোদ নেই ওদের আজ কী বার মা সোমবার কেন রে বারের খোঁজে তোর কি দরকার মঙ্গলবারে তাল নবমী না মা তা হয়তো হবে কি জানি বাপু নিজের হাঁড়িতে চাল জোটে না তাল নবমীর খোঁজে কি দরকার আমার সারাদিন কেটে গেল নেপাল বিকেলের দিকে জিজ্ঞেস করলে জটি পিসিমার বাড়িতে তাল দিয়েছিলি আজ সকালে কোথায় পেলি তুই আমি তাল দিতে গেলে পিসি বললেন গোপাল তাল দিয়ে গেছে পয়সা নেয়নি কেন দিতে গেলি তুই একটা পয়সা হলে দুজনে মুড়ি কিনে খেতাম ওরা নেমন্তন্ন করবে দেখিস দাদা কাল তো তাল নবমী সে এমনি নেমন্তন্ন করবে পয়সা নিলেও করবে তুই একটা বোকা আচ্ছা দাদা কাল তো মঙ্গলবার না হুম বাড়ির পাশের বড় বকুল গাছটায় জোনাকির ঝাঁক জ্বলছে জানালা দিয়ে সেদিকে চেয়ে চেয়ে সে ভাবে কাল সকালটা হলে হয় কতক্ষণে যে রাত পোহাবে জটিপিসীমা আদর করে ওকে বললেন খাওয়ানোর সময় খোঁকা কাঁকুড়ের ডাল না নিবি মুগের ডাল বেশি করে মেখে নে জটিভিসিমার বরমে লাবণ্য দী একখানা থালায় গরম গরম তেলপিটুলি ভাজা এনে ওর সামনে ধরে হেসে বললে খোকা কখানা নিবি তেলপিটুলি বলেই লাবণ নদী থালাখানা উপুড় করে তার পাতে ঢেলে দিল তারপর জটি বিসীমা আনলেন পায়েস আর তালের বড়া হেসে বললেন খোঁকা যে তাল কুড়িয়ে দিয়েছিলি তার পায়েস হলো খা খা খুব খা আর যে তাল নবমী রে কত কি চমৎকার ধরনের রাধা তরকারির গন্ধ বাতাসে খেজুর গুড়ের পায়েসের সুগন্ধ বাতাসে গোপালের মন খুশি ও আনন্দে ভরে উঠল সে বসে বসে খাচ্ছে কেবলই খাচ্ছে সবারই খাওয়া শেষ ও তবুও খেয়েই যাচ্ছে লাবণ নদী হেসে এসে বলছে আর নিবি তিলপিটুলি ও গোপাল হঠাৎ গোপাল চোখ দেখলে জানলার পাশে বর্ষার জলে ভেজা ঝোপঝাড় তাদের সেই আতা গাছটা সে শুয়ে আছে তাদের বাড়িতে মার হাতে মৃদু ঠেলায় ঘুম ভেঙেছে মা পাশে দাঁড়িয়ে বলছেন ওট ওট বেলা হয়েছে কত মেঘ করে আছে তাই বোঝা যাচ্ছে না বোকার মতো ফ্যাল ফ্যাল করে সে মায়ের মুখের দিকে চেয়ে রইল আজ কিবার মা মঙ্গলবার তাও তো বটে আজই তো তাল নবমী ঘুমের মধ্যেও সব কি হিজিবিজি স্বপ্ন সে দেখছিল বেলা আরও বাড়লো ঘন মেঘাচ্ছন্ন বর্ষার দিনে যদিও বোঝা গেল না বেলা কতটা হয়েছে গোপাল দরজার সামনে একটা কাঠের গুঁড়ির উপর ঠায় বসে রইল বৃষ্টি নেই একটু মেঘ জমকালো আকাশ বাদলের সজল হাওয়ায় গা শির করে গোপাল আশায় আশায় বসে রইল বটে কিন্তু কই পিসিমাদের বাড়ি থেকে কেউ তো নেমন্তন্ন করতে এলো না অনেক বেলায় তাদের পাড়ার জগবন্ধু চকর্তী তার ছেলে নিয়ে সামনের পথ দিয়ে কোথায় যেন চলেছেন তাদের পেছনে রাখাল রায় ও তার ছেলে শানু তার পেছনে কালীবর বানুজের বড় ছেলে পাঁচু আর ওপারার হরেন গোপাল ভাবলে এরা যায় কোথায় এ দলটি চলে যাওয়ার কিছু পরে বুড়ো নবীন ভট্টাচ ও তার ছোট ভাই দিনু সঙ্গে একপাল ছেলে মেয়ে নিয়ে চলেছে দিনু ভট্টাচার্যের ছেলে কুড়োরাম। ওকে দেখে বললে এখানে বসে কেন রে যাবি নে গোপাল বললে কোথায় যাচ্ছিস তোরা জটিপিসিমাদের বাড়ি তাল নবমীর নেমন্তন্ন খেতে করেনি তোদের ওরা বেছে বেছে বলেছে কিনা সবাইকে তো বলেনি গোপাল হঠাৎ রেগে অভিমানে যেন দিশেহারা হয়ে গেল রেগে দাঁড়িয়ে উঠে বললে কেন করবে না রাগ করবার মতো কি কথা সে বলে যে বুঝতে না পেরে কুড়োরাম অবাক হয়ে বললে বারে তাও তো রাগ করিস কেন কি হয়েছে ওরা চলে যাওয়ার সঙ্গে সঙ্গে গোপালের চোখে জল এসে পড়লো বোধহয় সংসারের অবিচার দেখেই পথ চেয়ে সে বসে আছে কদিন থেকে কিন্তু তার কেবল পথ চাওয়াই সার হল তার সজল ঝাপসা দৃষ্টির সামনে পাড়ার হারু হিতেন দেবেন গুটকে তাদের বাপ কাকাদের সঙ্গে একে একে তার বাড়ির সামনে দিয়ে জটি পিসিমাদের বাড়ির দিকে চলে গেল